আগামী বাইশে অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন কলকাতা সফরে। তিনি তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রীর সফর ঘিরে সাজো সাজো রব। দমদম সেন্ট্রাল জেলের মাঠে মঞ্চ তৈরির কাজ সরজমিনে খতিয়ে দেখলেন শমীক ভট্টাচার্য এবং মেট্রো রেলের general manager P Uday Kumar Reddy. Samik Bhattacharya বলেন, প্রধানমন্ত্রী এবারের কলকাতা সফরে তিনটি মেট্রো পথের উদ্বোধন করবেন।
প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মেট্রো রেলের নতুন যে প্রকল্প যশোর রোড থেকে এয়ারপোর্ট, তার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় আসছেন। তিনি যশোর রোডে ফ্ল্যাগ অফ করবেন, সেখান থেকে এয়ারপোর্ট যাবেন সেই ট্রেনে, এবং তারপর আবার সেখান থেকে যশোর রোডে ফেরত আসবেন। এরপরে যেভাবে হয় গাড়িতে তিনি পৌঁছবেন, একটি সরকারি প্রোগ্রাম আছে এই মাঠেরই সংলগ্ন একটি জায়গায়, এবং তারপর পরিবর্তন সংকল্প যে যাত্রা সভা, সেই সভায় তিনি অংশগ্রহণ করবেন।
মেট্রো রেলের জিএম জানান, প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে তাদের প্রস্তুতি চলছে।
जेसोर रोड से इनाग्रेशन करेंगे तीनों लाइन का, और वही है येलो लाइन नौपारा से विमान बंदर तक, और ऑरेंज लाइन आपको जो है हेमंत मुखोपाध्याय that is Ruby से बेलीघाटा मेट्रोपॉलिटन जो है वो वाला, और आपका ग्रीन लाइन में जो है सियालदा एस्प्लेनेड वो कनेक्शन हो जाएगा तो हावड़ा सियालदा कनेक्ट हो जाएगा। ये तीनों सेक्शंस की जो है उद्घाटन प्रधानमंत्री साहब करेंगे।